চিন্ময় কৃষ্ণ দাসের নিঃশর্ত মুক্তির দাবিতে আসানসোলে এবার পথে নামল সনাতনীরা। রবিবার আসানসোলের বার্নপুরের ত্রিবেণী মোড় থেকে এক পদযাত্রা করা হয়। এদিনের পদযাত্রায় আসানসোল দক্ষিণ বিধায়ক অগ্নিমিত্রা পাল সহ সনাতনীরা উপস্থিত ছিলেন। প্ল্যাকার্ড ও ব্যানার হাতে এই পদযাত্রার মাধ্যমে চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তি এবং বাংলাদেশের ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়েছেন সনাতনীরা।
ভয় নাই, চিন্ময় প্রভুর ভয় নাই। বিশ্বের হিন্দু, বিশ্বের হিন্দু, বাংলার হিন্দু, দেশের হিন্দু, চিন্ময় প্রভুর ভয় নাই, চিন্ময় প্রভুর ভয় নাই। বিশ্বের হিন্দু, বিশ্বের হিন্দু, হিন্দু হিন্দু, বিশ্বের হিন্দু, বিশ্বের হিন্দু।
আমাদের এই পদসভা, আমাদের প্রতিবাদ সভা, আমাদের বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার, হিন্দুদের বাড়িঘর ভেঙে দেওয়া এবং মৌলবাদীরা আমাদের বিভিন্ন মন্দিরকে আজ ভাঙচুর করছে, তার প্রতিবাদ এবং তার সঙ্গে আমাদের সনাতন ধর্মের প্রচারক এবং সনাতন ধর্মকে রক্ষা করার জন্য যিনি প্রাণ দিয়েছেন শ্রীপাদ চিন্ময় প্রভুকে মুক্তির দাবি, নিঃশর্ত মুক্তির দাবি। তার সঙ্গে আমাদের যেসব হিন্দুদের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করে দিয়েছে সেগুলো খুলে অবিলম্বেকে স্বাভাবিক অবস্থা আনতে হবে, তার জন্য আমরা রাজপথে নেমেছি। আজকে আমরা চাই তাদের মুক্তি হোক এবং বাংলাদেশে আগামী যে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে সেই হিন্দুদের জন্য আলাদা রাষ্ট্র হোক, এটাই আমাদের আর্দাস।
আজ মিছিলে কারা কারা ইয়ে হয়েছে আপনাদের সাথে বা মিছিলে?
আমরা পাবলিক, আমরা সনাতনী।
যা হচ্ছে ভাইয়ের উপর, আগামীকাল আপনার উপরও হতে পারে। উপরে যে অত্যাচার, সেই অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্য এগিয়ে আসুন আমাদের এই আজকে পদযাত্রা সমাবেশে। হরে কৃষ্ণ হরিবল।
বিশ্বের হিন্দু, বিশ্বের হিন্দু, হিন্দু হিন্দু, বিশ্বের হিন্দু, বিশ্বের হিন্দু, চিন্ময় প্রভুর ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
চিন্ময় প্রভুর ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে।
আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেটা দেখছেন, আজকে আমাদের ইস্কনের চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুকে যেভাবে অ্যারেস্ট করে রাখা হয়েছে এবং তারপরেও গতকাল দুজন তার শিষ্য যারা প্রসাদ দিতে গেছিলেন জেলে, তাদেরকেও অ্যারেস্ট করা হয়েছে। এই অন্যায় আমরা সহ্য করব না। মোহাম্মদ ইউনূস, আপনি শান্তির নোবেল প্রাইজ পেয়েছিলেন, আপনি ফেরত দিয়ে দিন। আপনার যদি সামান্য লজ্জা থাকে মোহাম্মদ ইউনূস, আপনি শান্তির নোবেল পুরস্কার ফেরত দিয়ে দিন। আপনার কোনো নৈতিক অধিকার নেই এই নোবেল পুরস্কার রাখার, কারণ আপনার নেতৃত্বে আপনি একজন ব্যর্থ নেতা। আপনি একজন অত্যন্ত ভালো ইকোনমিস্ট হতে পারেন, কিন্তু নেতা হিসেবে আপনি ব্যর্থ, যেখানে আপনার দেশের মাইনরিটিদের, আপনার দেশের হিন্দুদের, বৌদ্ধদের আপনি সিকিউরিটি দিতে পারেন না, সম্মান দিতে পারেন না, সুরক্ষা দিতে পারেন না। আমি জানি না আপনার কোনো অধিকার নেই ওই নোবেল পুরস্কার পাওয়ার। এবং তার উপরে আপনার শ্বশুর বাড়ি হচ্ছে আমাদের বর্ধমানে।
আসানসোল থেকে মিলন সূত্রধরের রিপোর্ট, ANANDABARTA.